আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে চলে আসলাম যশোরের ভিতর হযরত ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি এর বাড়িতে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা,
আজকে আমরা হযরত ইদ্রিস রহমতুল্লাহ ওনার উরুস মোবারক চলছে, আমরা চলে আসলাম।
নবী কমলিওয়ালা, তুমি আসবে জানি এই আধার রাতে, জ্বলবে চেরাগ লালা,
আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানা দেবেন। আর আজকের কন্টেন্টটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তো আমরা চলে আসলাম
নবী কমলিওয়ালা,
হযরত খাজা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহির
মাঝ দরিয়া
বাড়ির সামনে। এই হচ্ছে দরবার শরীফে প্রবেশ করার মেন গেট।
উঠলে তুফান, তাই না আমি ডরি, জানি আমায় কোলে নিবে তোমার সাফায়াতের তরি, তোমার বেঘুম নয়ন জালি করবে নিগাহবানি, রঙবে ধূসর দিনগুলি মোর তোমার খিয়ালা, নবী কমলিওয়ালা, দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা।
আর এই তো আমরা চলে আসলাম এখানে ইসলামিক স্কলারশিপরা এখানে ওয়াজ নসিহত করছে। তো আপনারা সবাই শুনতে থাকুন।
আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভাই আমার, তাহলে বলেন আমরা কি দেশে ওলি আল্লাহ বানাইছি? জোরে বলেন, জোরে বলেন। আরব দেশ থেকেই তো ওলি আল্লাহ দেশে এসেছে, কথা কন। আমি বলছিলাম একটা কিচ্ছা, একটা গল্প। দাদা তার নাতিকে কোলে নিয়েছে, নাতি বড় আদরের হয়, ঠিক কিনা? ওই যে অনেক সময় দেশে একটা কথা আছে না, কয় আসলে
আসলে
কথা কন না কেন? দেখবেন দাদা যে হয়েছে, আপনারা অনেকেই দাদা হয়েছেন না, ছেলের চাইতে নাতির বেশি মহব্বত করে। কথা কন না কেন? নাতিরে যদি ছেলে বকে, আপনি নাতিরে কোলে ছেলের উল্টো ঢামুক দেন, কথা কন না কেন? এখন এরকম মহব্বতের নাতি বলতেছে, কয় দাদা তোমার কোলে উঠলাম মজাই লাগে, আমি তো তোমার কান্দে উঠতে চাই। কোথায় কোথায় কান্দে উঠতে চাই? দাদা তো মহা খুশি, নাতি কান্দে উঠবে, ঠিক আছে, উঠাইছে কান্দে। কান্দে উঠানোর পরে নাতি দাদাকে বলতেছে, দাদা কান্দে তো উঠলাম, খুব মজাই লাগে, তো তোমার এই টুপিটা একটু আমার মাথায় দিবা? কয় কিরে, তুই কান্দে উঠলে এটি তো ভালো ছিল, আবার টুপি চাস কা? কয় না দাদা দে। তো এখন দাদার টুপি নাতি মাথায় লাগাইছে। মাথায় লাগানোর পরে নাতি সওয়াল কইতেছে, কয় দাদা একটা প্রশ্ন করি। কয় করো। কয় দাদা গো, তুমি বড় না আমি বড়? প্রশ্নটা দেখছেন? পাক না পাক না। কয় দাদা তুমি বড় না আমি বড়? দাদাই কয় আমি বড়। নাতি কয় না দাদা তুমি বড় না আমি বড়। দাদাই কয় তুই কেমনে বড় রে?
তো বন্ধুরা, আল্লাহর ওলিদের শরণাপন্ন হলে অনেক কিছুই শিকার আছে এবং জানার আছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানাবেন।
তুমি একটু লক্ষ্য করে দেখো, তোমার পায়ের তলায় কিন্তু মাটি নাই।
আর যদি
আমি যদি এখান থেকে একবার ছেড়ে দিই, তুমি জমিনে দাফন হয়ে যাবা, ঠিক কিনা বলেন?
আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দেবেন।
তো আমাদের দেশে একই অবস্থা, যারা এদেশে ইসলাম আনলো, যাদের মাদ্রাসায় পড়ে তুমি ইসলাম শিখলা।
আর ভিডিওতে একটা লাইক দেবেন, কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিশেষ করে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।
এদেশে সর্বপ্রথম ওলি আল্লাহরা ইসলামিক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। তখন তো এই খারেজি লামাযাবিরা ছিল না, ওয়াহাবিরাও ছিল না, ঠিক কিনা?
তো আপনারা সবাই
এদেশে আল্লাহর ওলিরা সর্বপ্রথম যখন মাদ্রাসা প্রতিষ্ঠা করলো, তাদের মাদ্রাসায় পড়িয়া আজকে যারা তাদের বিরুদ্ধে ফতোয়া দাও, শুনে রাখবা, তোমাদের মাথা উপরে থাকতে পারে, পায়ের নিচে মাটি থাকবে।
দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আজকে আমরা হযরত ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি ওনার জলসা মোবারকে আমরা হাজির হয়ে গেলাম।
আরে ইতিহাস পড়ে পড়ে জানলাম জানলাম, অলিগণ এনেছে ইসলাম, এদেশে অলিগণ এনেছে ইসলাম, ঠিক কিনা বলেন?
তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাইরা আমার কষ্ট হইতেছে। তাহলে অলিরা যে দেশে ইসলাম এনেছে, যদি থাকতে হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই অলিরাই সঠিক রাস্তায় ছিল, ঠিক কিনা বলেন? আমি আর একটু সহজ করে বোঝাই। আল্লাহু আকবার। নামাজ পড়তেছে এইভাবে, তাই তো?
এভাবে নামাজ পড়ার সময় মনে করতেছেন কি যে এভাবে নামাজ পড়ছে আল্লাহর নবীজি, ঠিক আছে না? নবীজি এইভাবে নামাজ শুরু করছে। আচ্ছা, আপনি কি নবীজিকে দেখেছেন? তাহলে নামাজ নবীজি যে এইভাবে পড়াইছে তার কি গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে। নবীজি নামাজ শিক্ষা দিয়েছে সাহাবীদেরকে, ঠিক কিনা? সাহাবীরা নবীজির শিখানো মতো নামাজ পড়েছে, ঠিক কিনা? তো সাহাবীদের যুগ যখন শেষ হতে লাগলো তখন তাবিদের যুগ। তাবিঈ যারা, তারা সাহাবীদেরকে দেখে দেখে নামাজ শিখেছে, তাবিঈদেরকে তাবে তাবিঈরা দেখে দেখে শিখেছে, ঠিক কিনা? এইভাবে একজনের পরে একজন, একজনের পরে একজন নামাজ শিখতে শিখতে আল্লাহর আউলিয়ারাও ওইভাবে একজনের পরে একজন শিখতে শিখতে এদেশে ইসলামের দাওয়াত, নামাজ এইভাবে পড়তে হবে, এইগুলি শিখিয়েছে। এখন যদি অস্বীকার করো নিঃসন্দেহে তুমি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? কারণ নবীজি বলেছেন অকৃতজ্ঞ যারা তারা জাহান্নামে যাবে। কথাটা বুঝতে পারছেন? অকৃতজ্ঞ মানে কৃতজ্ঞতা যারা স্বীকার করে না তারা জাহান্নামী। তারা কি? তারা জাহান্নামী। অকৃতজ্ঞ কেমনে? যারা এদেশে ইসলাম আনলো আজকে তাদের বিরুদ্ধে কথা বলাটাই অকৃতজ্ঞ লক্ষণ। কথা কি ঠিক কিনা? কিনা? কথা বুঝতে কষ্ট হয়? আসুন, আমি ওই সাবজেক্টটা একটু বাদ দিলাম, এদিকে আরো ফিরে আসি। আমি আলোচনা করতে করতে অনেক সময় হয়ে গেছে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আর আলেম ওলামা আছে তো, ওনারাও তো বয়ান করবে, আমার একা দিয়ে সারা রাত্র করাইলে হবে? এই লোকগুলি পাইছি আলহামদুলিল্লাহ। তাকবীর, নারায়ে তাকবীর, আওয়াজ হয় না, নারায়ে তাকবীর। এই আওয়াজ কি থাকবে শেষ পর্যন্ত? থাকলে আমি আছি, নাইলে আমি নাই। এখন আসেন, এখানে আসলাম, হযরত মাওলানা শাহ ইদ্রিস আলী সাহেবের মাজার এখানে আছে না নাই? জোরে বলেন। লাইটটা বন্ধ করে দেয়নি না, বন্ধ ছিল না, ওটা জ্বলছিল, নাড়া লেগে মনে হয় বন্ধ হয়ে গেছে। একটু দূর সই পড়েন, আমি একটু গলাটা আল্লাহ
তা ভালোই আছেন নাকি? এই এলাকার জামাই বুঝলেন, শ্বশুর বাড়ির ভিতরে। হ্যাঁ, শ্বশুর বাড়ির ভিতরে। বুঝতে?
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
এখানে আমরা ইসলামিক স্কলারশিপের কিছুটা বয়ান পেশ করছে, যা আমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করছি।
তাহলে বলেন তো, আচ্ছা একটু লক্ষ্য করেন, আমি এতক্ষণ যে আলোচনা করলাম, আমি কিচ্ছা কাহিনী বলছি, কথা বলেন, আমি কোরআন এবং সুন্নাহ থেকে দলিল ভিত্তিক আলোচনা করছি, কথা কন না কেন?
আর বিশেষ করে আপনারা যারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা যশোর মনিয়ার সিনেমা হল থেকে ডাইরেক্ট সোজা চলে আসতে হবে আপনাদের রূপদিয়া, রূপদিয়া থেকে ডাইরেক্ট চলে আসতে হবে।
যদি কারো মনে হয় তাহলে আমার কাছে আসেন, আপনি আমার ভাই, মহব্বতে আসেন।
এখানে এই যে কোনো অটো অথবা অটোওয়ালাকে জিজ্ঞাসা করলে হবে যে আমরা হুজুর ভাই
আমি চলে গেলে সমালোচনা করা চলবে
হলো গার্জেন গ্রামের।
হযরত খাজা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি ওনার
এখন আসেন, আমি একটা মাসালা নিয়ে আলোচনা
জমিদার থেকে
বাড়িতে যাব।
করব।
30 জন আইছে।
আপনাদের সবাই দেখা যায় যে
আমাদের দেশে বর্তমানে কিছু ভাইয়েরা ফতোয়া দিচ্ছে কোন কবর জিয়ারতের
হ্যাঁ।
এক ডাকি সবাই ওনাকে চেনে, আর আপনারা খুব সহজে আসতে পারবেন।
উদ্দেশ্যে যাওয়া যাবে না, হারাম, বেদাত। কবর জিয়ারত করা বলে বেদাত।
উনি একজন মূলত আল্লাহর একজন ওলি ছিলেন।
আবার বলছে কি জানেন, ওই নবীজি বলেছেন যত উঁচু কবর আছে সবগুলি ভেঙ্গে সমান করে দাও।
মোটামুটি এখানে যারাই এসেছে প্লাস যারাই গিয়েছে কম বেশি সবাই উপকৃত হয়েছে।
হ্যাঁ, হাদিস আছে, কিন্তু ব্যাখ্যা দিতেছি, করতে হবে। যারা বলতেছেন হয়তো তাদের জানা নেই, একটু শুনেন দয়া করে, শুনলে আশা করি সহজ হয়ে যাবে, ঠিক কিনা?
আশা করি আপনারাও আসবেন এবং আপনারাও এসে ঘুরে যাবেন যদি ভালো লাগে অবশ্যই
কারণ শাহ ইদ্রিস আলী শাহর মাজার আছে না নাই?
আপনারা এখান থেকে এসে ঘুরে যেতে পারেন।
কথা বলেন, আছে না নাই?
আর
একটু সবর করে লক্ষ্য করেন, আমার নবীজির রওজা মুবারক আছে না নাই?
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওটা কি একবারে ভেঙে সমান করা?
আর বিশেষ করে এখানে আসলে বিশেষ করে মনটা একেবারে আপনার শীতল হয়ে যায়।
আচ্ছা, আমি সব কইতেছি ভাই, নবীজির না চুরি করে নিয়ে গেল বলে ওরকম করলেন, ভালো কথা। তো হযরতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের রওজা কেমন?
আর যারা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসেন তাদেরও কিছুটা পরিবর্তন হয়ে যায় ইনশাআল্লাহ।
নবীজির নাই বুঝলাম চুরি করে নিয়ে যাচ্ছিল, ওই জন্য উঁচা করে দিল।
তো আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আবু বকর সিদ্দিকের।
এটা হচ্ছে হযরত খাজা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ। এটা বাইরের চিত্র যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই হচ্ছে সদর গেট, মেন গেট। এখানে লেখা আছে যে সেজদা করা সম্পূর্ণ হারাম, আর মাজারে সেজদা করা সম্পূর্ণ হারাম। এটা শুধু এখানে না, প্রতিটা মাজারেই লেখা থাকে। আর আদবের সহিত এখানে প্রবেশ করতে হয়, কারণ পৃথিবীতে মানুষ সুখে পড়ে, দুঃখে পড়ে, বিভিন্ন বালা মুসিবতে পড়ে। আল্লাহর ওলিদের কাছে গিয়ে তা কিছুটা ওনারা বিপদ থেকে মুক্তি পেতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো না কারো মাধ্যমে দেখা যায় যে মানুষের বিপদ আপদ দূর করে।
এটা হচ্ছে বাইরের চিত্র। আর এটা মূলত এক গম্বুজ বিশিষ্ট একটি মাজার। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিবেন, কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কিছু আমরা লিফলেট আপনাদের দেখানোর চেষ্টা করলাম। হযরত খাজা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহির যে মহাপবিত্র উরুস শরীফ পালন হয় তার কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এটা হচ্ছে গুনি পাক দরবার শরীফ, যশোর। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।